নোয়াখালী দ্বীপ উপজেলা হাতিয়াতে এই প্রথম আধুনিকতা ছোঁয়ায় কাজ করছে হাতিয়া ইভেন্ট ম্যানেজমেন্ট। ফটোগ্রাফি, বিবাহ অনুষ্ঠান, হানিমুন, বার্থডে সহ যাবতীয় ইভেন্টে কাজ করছে হরেন্দ্র মার্কেটের হাতিয়া ইভেন্ট ম্যানেজমেন্ট। দ্বীপ হাতিয়ার মানুষজন এখন জীবনের রঙিন সময়গুলো স্মৃতিতে আঁকড়ে রাখতে পারবে নান্দনিক আলোকচিত্রে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়া ভূখণ্ড ইতিহাস ও ঐতিহ্যে অনেকখানি এগিয়ে থাকলেও পিছিয়ে রয়েছে সংস্কৃতিতে। হাতিয়া দ্বীপটি বিচ্ছিন্ন হওয়ায় অনেক নান্দনিক সংস্কৃতি থেকে বঞ্চিত হাতিয়ার মানুষ। এবার মানুষের মনের আকাঙ্ক্ষা এবং রুচির বিকাশ ঘটাতে কাজ করছে হাতিয়া ইভেন্ট ম্যানেজমেন্ট। আধুনিকতার ছোঁয়ায় হাতিয়া ইভেন্ট ম্যানেজমেন্ট হাতিয়ার মেইন সড়কে বিদ্যুৎ কেন্দ্র সংলগ্ন হরেন্দ্র মার্কেটে অবস্থিত। এখানে গায়ে হলুদ, বিয়ে, honeymoon, birthday, photography, travel event, cinematography সহ সকল ইভেন্টের কাজ করা হয়। হাতিয়া ইভেন্ট ম্যানেজমেন্ট পরিচালনা করছেন দ্বীপ হাতিয়ার কৃতি সন্তান মোহাম্মদ শরীফ খান। জানা যায় তিনি হাতিয়া দ্বীপ সরকারি কলেজ থেকে পড়ালেখা করে হাতিয়ার বাইরে গিয়ে ইভেন্টের কাজ চর্চা করেন। এক পর্যায়ে তিনি বাংলাদেশের বিভিন্ন জেলায় সফলতার সাথে ইভেন্টের কাজ পরিচালনা করতেন। এত এত কাজ থাকতে তিনি কেন ইভেন্টের কাজ ক্যারিয়ার হিসেবে নিয়েছিলেন? হাতিয়া নিউজ চ্যানেলের প্রশ্নে তিনি জানান, আমি হাতিয়ার ছেলে, ছোটবেলা থেকে এ কাজের প্রতি আমার আগ্রহ রয়েছে। ইভেন্টের কাজটা পছন্দের হওয়ার কারণে আমি এটাকে পেশা হিসেবে নিয়েছি। হাতিয়ার বাহিরে বিভিন্ন জায়গায় ইভেন্টের কাজ করেন শরীফ খান। তবে হাতিয়াকে নিয়ে তিনি ভাবেন, তাই বাহিরের কাজ বাদ দিয়ে তিনি হাতিয়াতে ইভেন্টের কাজ করা শুরু করেছেন। বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়ার সংস্কৃতি এবং রুচির পরিবর্তন করবে শরীফ খান। অর্ডার ফেলে তিনি হাতিয়ার যে কোনো জায়গায় আর্টিস্ট নিয়ে কাজ করেন। সোশ্যাল মিডিয়ায় তার পেজে নান্দনিক ইভেন্টের কাজের সৌন্দর্য দেখে মুগ্ধ হন তরুণ প্রজন্ম। জীবনের রঙিন স্মৃতিগুলো ফ্রেমে আঁকড়ে রাখতে যোগাযোগ করুন হরেন্দ্র মার্কেটের শরীফ খানের সাথে। আগামীর হাতিয়ার মানুষের রুচির পরিবর্তন এবং আধুনিকতা আনবেন হাতিয়া ইভেন্ট ম্যানেজমেন্ট।